ভিপি আইনুল হক বিএনপি মনোনীত পার উপলক্ষে আমাদের ধামাইনগর বাজারে ছোট্ট একটা অনুষ্ঠান করা হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো। গাইস, আজকে দেখতেছি আমাদের বাজারে খিচুড়ির আয়োজন করা হচ্ছে। আমি ভাবতেছি আমাদের বাজারে কে এরকম খিচুড়ির আয়োজন করতেছে। পরে গাইস খোঁজ নেওয়ার পর জানতে পারি যে আমাদের গ্রামে ছোট্টখাটো একটা খিচুড়ির আয়োজন করতেছে, আর এটা কিন্তু আমাদের গ্রামের কিছু মুরব্বী লোক খিচুড়ির আয়োজন করতেছে। আর গাইস আমি ভাবলাম যে মুরব্বীরা কি উপলক্ষে খিচুড়ি রান্না করতেছে, আর পরে শুনি যে আমাদের হচ্ছে ভিপি আইনুল হক, সে কিন্তু বিএনপি দল থেকে মনোনীত পাইছে, আর সেই উপলক্ষে কিন্তু আমাদের গ্রামে কিছু মুরব্বী খিচুড়ি রান্না করতেছে। যাই হোক গাইস, মুরব্বীরা কিন্তু ভালো একটা উদ্যোগ নিছে, তাদের জন্য আমরা খিচুড়ি খেতে পারবো, মানে ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই মিলে খিচুড়ি খাবো। আর দেন হচ্ছে অনেক কিন্তু আমরা এনজয় করতেছি, কারণ তারা কিন্তু বক্স নিয়ে যাচ্ছে দুইটা। আর কি বলবো গাইস, আমি যখন ভিডিও করতেছি তখন কিন্তু অনেকে আমাকে বলে তাকায় আছে, মানে হা করে তাকায় আছে, মানে গ্রামের লোক। আর গাইস আমি এই ঘরের ভিতরে এসে দেখি তারা কিন্তু খিচুড়ি প্যাকেট করতেছে, বাট এখন আমরা হচ্ছে খিচুড়ি একদম ডেকসা থেকে নামাইয়া আমি এবং দুই তিনজন মিলে খাচ্ছি, খায়া আমি টেস্ট করতেছি যে কেমন হয়েছে। পরে আমার এক কাকু থেকে শুনলাম যে কাকু কেমন হয়েছে একটু বলো তো। পরে কাকু বলতেছে সেই সেই। পরে আমি একটু খাইয়া দেখলাম যে সেই লাগে, আসলে অনেক সুন্দর অনেক মজার রান্না হয়েছে। আর গাইজ ভিডিওটা সবাই একটু শেষ পর্যন্ত দেখবেন, লাস্টে কিন্তু একটা ধামাকা ভিডিও থাকবে, সেটা হচ্ছে বাচ্চাদের ড্যান্স থাকবে, এটা অবশ্যই সবাই দেখবেন, না দেখলে কিন্তু অনেক বড় একটা মিস করবে। আর গাইজ খিচুড়ি রান্না করতেছে আমাদের গ্রামের একটা মুরব্বী মানুষ, তো তার হাতের খিচুড়ি কিন্তু অনেক স্বাদ হয়, তো এটাই আমি খাইয়া দেখতেছি। আর গাইজ এখন দেখেন যে বাচ্চারা কিভাবে ড্যান্স করে, বাইরে ভাই আমি তো দেখে পুরো মাথা নষ্ট। যাই হোক গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।